যে টিয়া দিয়ে এমবি কিনি, সবজি খেলস, ফ্রি ফায়ার খেলস, এই টিয়া দিয়ে বেটা বেদানা কিনি খা, দানা কিনি খা, ফল কিনি খা, কামে লাগবো। লাগলে ওগা ছাগল কিন, ছাগল কিনি ছাগলের দুধ খা, শরীর কান্দে বানা, বুঝতি? 2 দিন হরতে বেড়া তোর সেরা দিকে বাটো মাসে কুত্তো মুত্তো না বেটা। তোর সেরা যে অবস্থা হয়েছে তুই গাঁজা খাই। অন্য সময় আছে, গাঁজা খানা ছাড়, নেশা ছাড়ি নিজের সময় দে, ক্যারিয়ারের সময় দে বেটা। এই মোবাইলের গেম টেম এগিন বাদ দে বেটা। জীবনে বুঝবি অন কি লসটা করার পরে বুঝবি, অন তো বুঝেছেন না। আরে কস গাঁজা খানো লাগে কেন এরে? তুই আরে কস হাম্বা, তুই চিনিস এটা আরে? হাম্বা না কই বেটা, আব্বা কই দিয়ে হালার হুত্তালা আরে হাম্বা কস। খাড়া, অন যাই, অন যাই তোর বাপের কাছে বিচার দেমু। হ্যাঁ, তারে জিগামু। তোর মতো ওগা বদমাশ হলা হেতে দিনে জন্ম দিছে নাকি রাত জন্ম দিছে, আজ জিগামু অন যাই তারে।
খবরদার কাকা, খবরদার, যদি আপনি আঁর আব্বার কাছে আঁর নামে আর একবার কোনোদিন বিচার দেন, তাহলে আপনার নাম যে হাম্বা মইজ্জা, এটা আমি পুরো এলাকাত পোস্টার লাগাই লাগাই বেকেরে জানাই দিমু যে আপনার নাম হাম্বা মইজ্জা, বুঝছেন নি?